इनका काम देश तोड़ने का है, समाज बांटने का है, हमारा काम जोड़ने का है। उस जोड़ने की कड़ी में अब हम राष्ट्रगान के नाते अपनी इस देश के प्रति समर्पित हमारा जो भाव है उसको समर्पित करते हैं। अब सभी शांति से राष्ट्रगान में पार्टिसिपेट करेंगे, कोई नारा नहीं लगाएगा, कोई नारा नहीं लगाएगा। राष्ट्रगान के लिए सभी लोग जो है वो खड़े होकर राष्ट्रगान में पार्टिसिपेट करेंगे। शांति के साथ सब अपनी अपनी जगह खड़े होइए और हम राष्ट्रगान शुरू करेंगे।
सभा कक्ष सावधान, राष्ट्रगान शुरू करेंगे।
मन अधिनायक जय हे भारत भाग्य विधाता, पंजाब सिंध गुजरात मराठा द्राविड़ उत्कल बंगा, विंध्य हिमाचल यमुना गंगा उछल जलधि तरंगा, तब शुभ नामे जागे तब शुभ आशीष मांगे, गाए तब जय गाथा। जनगण मंगलदायक जय भारत भाग्य विधाता, जय हे जय हे जय हे जय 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 हे। आजाद हिंद जिंदाबाद, कौमी नारा वंदे मातरम।
প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, এটা কি হলো লক্ষ্য করলেন? যখন জাতীয় সঙ্গীত মানে গাওয়া শুরু হয়ে গেছে, গাওয়া শুরু হয়ে গেছে, মানে তখনও দেখছি সীতারাম ইয়েচুরি, রাহুল গান্ধী এবং আরও তারা নিজেদের মধ্যে কথা বলে যাচ্ছেন। এদিকে তখন কিন্তু জাতীয় সঙ্গীত শুরু হয়ে গেছে এবং আগে থেকে বলা হচ্ছিল যে জাতীয় সঙ্গীত শুরু হবে, আমাদের কাজ হচ্ছে দেশকে জোড়না।
আমরা দেশকে জোড়ার চেষ্টা করছি, এখন আমরা জাতীয় সঙ্গীত গাইবো, এসব যখন বলছেন, এদিকে গাওয়া শুরু হয়ে গেছে। এই যে এই জায়গাটা থেকে দেখবেন, তখন কিন্তু অলরেডি জাতীয় সঙ্গীত শুরু হয়ে গেছে। আর এদিকে খার্গে, রাহুল গান্ধী, সীতারাম ইয়েচুরি, পাশে অধীর চৌধুরী রয়েছেন, তারা সব নিজেদের মধ্যে কথা বলেই যাচ্ছেন। আর আমি যিনি ফটো তুলছেন, আমি তার কথাও ভাবছি দর্শক, ঠিক আছে কাজ করছেন, মোবাইলে ছবি তুলছেন যিনি বিশেষ করে। আমি দেখুন, জাতীয় সঙ্গীত হলে যারা আমরা কাজ করি মিডিয়া জগতে, আমরাও কিন্তু আমরা ছবি করি, কিন্তু তার মধ্যেও আমরা কিছু জিনিস মানে অন্তত দাঁড়িয়ে থেকে এগুলোকে আমরা করি। যাই হোক, জানি না ওনাদেরই কেউ কোনো নেতা কিনা, উনি কোনো ইউটিউবার হলে তাহলে বলবো যে আমি একজন ইউটিউবার হিসেবে আমি খুব লজ্জিত যে জাতীয় সঙ্গীত হচ্ছে ওখানে ওইভাবে উনি ফটো করছেন। আর তার থেকেও যেটা, এই যে INDIA যে জোট, যে জোটটা দিল্লির যন্তর মন্তরে আজকে এরকম একটা প্রোগ্রাম করেছে, একসঙ্গে বিভিন্ন দলের লোকজন সব ওখানে এসছেন। ওই এমপিদেরকে যে সাসপেন্ড করা হয়েছে সেটা নিয়ে তারা একসঙ্গে সেভ ডেমোক্রেসি বলে একটা মুভমেন্ট করেছেন, অনেকে সব বক্তব্য রেখেছেন, আমি দেখছিলাম আজকে অনেকেই আজকে বক্তব্য রেখেছেন, আপনারা তো দেখে থাকবেন, অনেকে বক্তব্য রেখেছেন, ডি রাজা থেকে শুরু করে সীতারাম ইয়েচুরি, অনেকে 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 বিভিন্ন দলের সব লোকজন তারা দেখুন শরদ পাওয়ার, সবাই বক্তব্য রেখেছেন, রাহুল গান্ধী, খার্গে, সবাই বক্তব্য রেখেছেন। তো তারপরে জাতীয় সঙ্গীত গাওয়ার কথা বলা হয় খার্গের, মল্লিকার্জুন খার্গের বক্তব্য শেষ হয়ে যাওয়ার পরে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এইভাবে জাতীয় সঙ্গীত গাওয়ার কি দরকার রয়েছে? আর জাতীয় সঙ্গীতটা যেভাবে গাওয়া হচ্ছিল, কতটা শুদ্ধভাবে হচ্ছিল সে তো আপনারাও নিশ্চয়ই শুনে বুঝলেন। আমি সেই জন্যই পুরোটা শোনালাম দর্শক। আমার দেখুন, আমি না বিকৃত করে গাওয়া কোনো জাতীয় সঙ্গীত, মানে জাতীয় সঙ্গীত আমাদের দেশের, এবং এইভাবে অসম্মান করে গাওয়া, আমি এগুলো না দেখাতে চাই না অডিও সমেত। বিশেষ করে অনেক সময় আমি ছবিটা দেখাই, অডিও শোনাই না, কিন্তু আমি এটা শোনালাম, আপনাদেরকে শোনালাম এই জন্য যে দেখুন ওনারা কিভাবে জাতীয় সঙ্গীত গাইছেন। আর আবার এনারাই দেখবেন অন্যরা জাতীয় সঙ্গীত অবমাননা করেছেন বলে সব মামলা ঠুকে দেন। এই যে INDIA জোটে যেসব দল রয়েছে তার মধ্যে তো আবার তৃণমূল কংগ্রেসও রয়েছে। তৃণমূল কংগ্রেসের এখানে মৌসম নূর আছেন দেখলাম। দেখবেন দর্শক একদিকে একটু দেখুন, এক ঝলক দেখা যাচ্ছে মৌসম বেনজির নূরকে, ওই যে একদিকে দেখুন একদিকে যেদিকে বক্তব্য রাখা হচ্ছে ওই দিকটাতে, এখন একটু পেছনের দিকে আমি ওকেই দেখতে পাচ্ছি, আর কাউকে আমি বুঝতে পারছি না, জানি না আমার চোখটা এড়িয়ে যাচ্ছে কিনা, আমার চোখটা এড়িয়ে যাচ্ছে কিনা। তো তৃণমূল কংগ্রেসের ওখানেও মানে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিও ওখানে ছিলেন। তো যারা এই বিধানসভাতে জাতীয় সঙ্গীত অবমাননা করা হয়েছে বলে স্পিকারকে দিয়ে মামলা ঠুকে দিলেন, যদিও আবার কলকাতা হাইকোর্ট থাপ্পড় মেরেছে, তো তারা কিভাবে জাতীয় সঙ্গীতটা গাইলেন আজকে? যন্তর মন্তরে প্রতিবাদ সভা হচ্ছে, সেখানে জাতীয় সঙ্গীত গাওয়া হচ্ছে, জাতীয় সঙ্গীত গাইতে তারা দেখলাম মাইকে করে অ্যালার্ট করছিলেন যে জাতীয় সঙ্গীত গাওয়া হবে, কিন্তু তারপরেও স্টেজে যারা দাঁড়িয়ে রয়েছেন তারা নিজেদের গল্পে মেতে রয়েছেন। যখন সবাই শুরু করে দিয়েছেন তখন খানিকটা যেন আবার আশপাশ থেকে হয়তো কেউ বলেছেন, তারপর দেখলাম আবার নিজেরা একটু মানে সাইজ হয়ে দাঁড়ালেন, তার আগে তারা গল্প করেই যাচ্ছিলেন। এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? আর জাতীয় সঙ্গীত গাওয়ার ওটা মানে ওটা গাওয়া হয়েছে, যে যার গলা বেশি শুনতে পাচ্ছিলেন শুদ্ধ করে জাতীয় সঙ্গীতটা উনি গেয়েছেন। আর দর্শক, এই যে একটা কথা হয়েছিল না, যখন তখন যেখানে সেখানে জাতীয় সঙ্গীত গাইবেন না, যখন তখন যেখানে সেখানে জাতীয় সঙ্গীত গাইলে অ্যাকচুয়ালি জাতীয় সঙ্গীতকে সম্মান জানানো হয় না, বরং সেটা মানে অবমাননা হয়ে যায়। এখানে তাই হচ্ছে। আর আপনাদের কে বলেছে যে সবসময় পলিটিক্যাল পার্টির মিটিং হবে, চলো জাতীয় সঙ্গীত গিয়ে দিই, ওটা গিয়ে দিলে কি ভোট এসে যাবে নাকি? INDI এর নাম দিয়েছেন, ইন্ডিয়া বলছেন, আর ওই প্রোগ্রামের শেষে জাতীয় সঙ্গীতটা গেয়ে দিলে কি একবারে মানুষ একবারে ও দেশের সব একবারে বিরাট দল, দেশের উন্নয়নে একেবারে বিরাট তারা কাজ করে বলি কি একবারে মানুষ কি একবারে খপাখপ ভোট দেবেন নাকি? হ্যাঁ, জাতীয় সঙ্গীত গেয়ে দিলেই। যেখানে জাতীয় সঙ্গীতের সম্মান রক্ষা করতে পারবেন না সেখানে গাইবেন না। কে বলেছে যে পলিটিক্যাল পার্টির বৈঠক হলে সেখানে জাতীয় সঙ্গীত গাইতে হবে? কে বলেছে? তো কেন গাইতে যাচ্ছেন? যখন সকলকে অ্যালার্ট করে সঠিকভাবে দাঁড় করাতে না পারেননি, তখন কেন জাতীয় সঙ্গীতটা গাইতে যাবেন? এক তো ঠিক করে গাইতেও পারছেন না, আর দ্বিতীয়ত যে অন্যরা যে ঠিকমতো করে দাঁড়িয়ে সেটাকে সম্মান জানাবেন বা তারাও যে সামিল হবেন সেরকম পরিবেশও তৈরি করতে পারেননি, গাইতে শুরু করে দিয়েছেন। তাও তো ক্যামেরাতে আমরা এই সামনে দেখলাম এই কজনকে, জানি না উল্টো দিকের ছবিটা যদি দেখতে পেতাম তখন হয়তো দেখা যেত যে আরো কতজন বসি হয়তো রয়েছেন বা তারা পাত্তাই দেননি বা শুনে নেননি, এরকমও দেখতে পেতাম। তো যেখানে জাতীয় সঙ্গীতের মর্যাদা ক্ষুণ্ণ হয় সেখানে কেন গাইছেন, কেন গাইছেন? মাইকে গিয়ে দিলাম বললি কি আর বিরাট ইন্ডিয়া ভক্ত অমুক তমক সেন্টিমেন্ট দেশপ্রেমী জাহির হয়ে যাবে নাকি? এটা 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 সম্মান জানানো হচ্ছে? আর ইনারা দেশ চালাবেন? রাহুল গান্ধী, খার্গে, সব খার্গে নাকি আবার পিএম পদপ্রার্থী, এসব হবেন, মানে এইসব নিয়ে এত কথা বলা হচ্ছে, তারা দেশ চালাবেন? জাতীয় সঙ্গীতের কথা বলা হচ্ছে সেখানে তারা নিজেরা নিজেদের গল্পে ব্যস্ত, এবং তারপর এরকম যা হোক করে মানে এই জায়গাটাই বারবার দেখা যায় দর্শক, মানে ওনারা গল্প করেই চলেছেন, আবার একজনকে হাত মেলাতেই চলেছেন, এদিকে জাতীয় সঙ্গীত শুরু হয়ে গেছে।
ভালো করে লক্ষ্য করে দেখবেন দর্শক, আমি প্রথমে শুনিয়েছি আপনাদের, এটা কেন, এটা কেন? আর এরাই আবার এই আমাদের রাজ্যের বিধানসভাতে এইসব হয়েছে বলে শুভেন্দু অধিকারীদের বিরুদ্ধে লেগে পড়লেন মামলা করে। আমি দর্শক যেটা বলতে চাই যে এইভাবে জাতীয় সঙ্গীতকে নিয়ে ব্যবসা করবেন না, এটা হচ্ছে পলিটিক্যাল ব্যবসা, এটা হচ্ছে পলিটিক্যাল ব্যবসা, এসব করবেন না। যেখানে সেখানে জাতীয় সঙ্গীত গাইবেন না, আর যাই হোক পলিটিক্যাল মঞ্চে গাইবেন না, কারণ আপনারা সম্মান রাখতে পারেন না, এসব গাইবেন না, এসব গাইবেন না। জাতীয় সঙ্গীতের একটা সিস্টেম রয়েছে, জাতীয় সঙ্গীত কখন গাওয়া হবে মানুষজন না অনেক আগে থেকে অ্যালার্ট থাকেন, তৈরি থাকেন, জানেন যে এই মানুষ জানেন যে এই সময় জাতীয় সঙ্গীত গাওয়া হয়, মানুষ জেনেই থাকেন, সেখানে মানুষ অ্যালার্ট থাকেন, সেই জন্য ওখানে জাতীয় সঙ্গীত গাওয়া হলে দেখবেন অমর্যাদা হয় না, সব মানুষ অ্যালার্ট থাকেন, তারাও তৈরি হয়ে যান। আর হঠাৎ করে জাতীয় সঙ্গীত গাইবো, আমরা দেশকে জুট চোরা ভাঙছে বলে শুরু করে দিলাম, লোকজন জানেনই না, বুঝতে পারলেন যে এক্ষুনি জাতীয় সঙ্গীত শুরু হয় বলে। ওরা এই যে যারা মঞ্চে আছেন তারাও তো বুঝতে পারেননি মনে হয়, নাকি বুঝেও এরকম করছিলেন কে জানে। মানে এটা কি হচ্ছে না বলুন তো, এটা হচ্ছে ওই মানে অসম্মান করা হচ্ছে, ওই ভোট টানার জন্য অসম্মান করা হচ্ছে, সঙ্গীতটাকে অসম্মান করা হচ্ছে, সঙ্গীতটাকে ইউজ করা হচ্ছে। আবার এই সঙ্গীতকে তো আমরা দেখেছি কলকাতা হাইকোর্টও বলেছে এটাকে আবার অস্ত্র হিসেবে বিরোধীদেরকে আঘাত করার জন্য ইউজ করা হচ্ছে, সেটাও বলা হয়েছে। তো এইগুলো করবেন না। যেখানেই যাচ্ছেন, এই তৃণমূল কংগ্রেসের লোকজন বলুন বা তাদের জোট সঙ্গী বলুন, যেখানেই যাচ্ছেন তারাই কিন্তু এই জাতীয় সঙ্গীতকে তাদের তরফ থেকে বেশি করে অবমাননা তারা করছেন, আর অন্যদের ক্ষেত্রে হলেই তারা রে রে করে উঠে প্রশ্ন তুলছেন, কেস ঠুকে দিচ্ছেন। তো এটা কি করেছেন? আমি তো এই রাজ্যে যারা রয়েছেন তৃণমূল কংগ্রেসে তাদের কাছ থেকে আমি জবাব চাইবো। এই যে ইন্ডিয়া প্রোটেস্ট বলে যেটা হয়েছে আজকে, আমি তো তাদের কাছ থেকে জবাব চাইবো যে আপনারা তো খুব বড় বড় কথা বলছিলেন এখানে, একেবারে লিপস্টিক লাগিয়ে তো মহিলা যেখানে নেতারা রয়েছে, নেত্রীরা রয়েছেন, খুব তো বড় বড় কথা বলছিলেন, এটা নিয়ে একটা কেস ঠুকে দিন, কেন এরকম হবে? জাতীয় সঙ্গীত শুরু হয়ে গেছে, তারপরেও কেন সীতারাম ইয়েচুরি, খাড়গে, রাহুল গান্ধীরা কথা বলবেন? ওদের নামে মামলা করে দিন একটা ওখানকার থানাতে, করে দেখুন না, দেখবো তো আপনাদের কত দম। জাতীয় সঙ্গীত গাওয়া শুরু হয়ে গেছে, ওনারা গল্প করছিলেন, ওনারা সম্মান দেননি, ওনাদের নামে কেস হোক। ঠিক আছে, দিল্লিতে হয়েছে, কলকাতায় কেস ঠুকে দিন না একটা, লালবাজারে বা হেয়ার স্ট্রিট থানা বা ময়দান থানাতে দিন না, যেখানে খুশি তো কেস করা যেতেই পারে, জাতীয় সঙ্গীত অবমাননা হয়েছে বলে দিন কেসটা ঠুকে, তবেই তো বুঝবো আপনাদের কত দাম এবং আপনাদের কতটা জাতীয় সঙ্গীত প্রীতি, নাকি ওই ফাঁসাতে হবে অন্যদেরকে সেই জন্য ইচ্ছা করে এটাকে ইউজ করা। দেখান, মামলাটা করে দেখান। দর্শক কি বলবেন? যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।